হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমি অনেক বেশি ভালো আছি। আমরা দুজন অনেক বেশি ভালো আছি। তুমি ভালো আছো? হুম, জোর করে বলো, সবাইকে বলো আমিও অনেক বেশি ভালো আছি। বলো তোমরা সবাই কেমন আছো বলো। আচ্ছা চলো হাই করে দাও। তো এখন আমি সকাল সকাল ব্লগটা শুরু করেছি, এখন বাজছে পৌনে দশটার কাছাকাছি। তো এখন জিহান ঘুম থেকে উঠেছে। জিহান ঘুম থেকে ওঠার পর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অবশ্য আমার আর জিহানের আব্বুর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি জিহানকে খাওয়াবো। মাম খাবে? হুম হুম চলো তাহলে জিহানকে কি খাওয়াই তোমাদের সবাইকার সাথে সেটা শেয়ার করি। দেখাবে তুমি কি খাও? হুম, let's go. আমি জিহানের জন্য এইখানে একটা কলা নিয়ে নিয়েছি। তো এই কলাটা আমি ওকে সকালে ব্রেকফাস্টে দিয়ে থাকি। সব দিন খাই, আবার সব দিন খাইও না, এরকম। যেমন কি আমি কালকে ওকে দিইনি কো ব্রেকফাস্টে কলা, আজকে দিচ্ছি। তো কলাটা এরকম পুরোটা এরকম ছাড়ানোর পর আমি কলাটাকে পিস করে কেটে নিই। এখানটা একটু বেশি পেকে গেছে, বেশি পেকে গেলে না ও আবার সেই জিনিসটা খেতে চায় না গো। দেখো অতটা মতলব পেকে গেছে, তো ওটাও খাবে না গো। তো বাঁচলো এইটুকুনি। তো এইটুকুন আমি ছোট ছোট করে পিসেস করে কেটে নেবো। আর ব্যাকগ্রাউন্ডের আওয়াজ থেকে <clears throat> মানে ব্যাকগ্রাউন্ডটা খুবই নয়েজ আসছে, কারণ জিহানের আব্বু আপাতত এখন ঘরেই কাজ করছে, তাই জন্য একটু ব্যাকগ্রাউন্ডে বেশি আওয়াজ থাকবে আমার ব্লগে, কেউ কিছু মাইন্ডে করবে না, ঠিক আছে? তো দেখো এখানে আমি কিন্তু কলাগুলো পিসেস করে কেটে নিয়েছি। এবার এইটা খাবে জিহান, তাই তো? কত খুশি জিহান, কিন্তু কলা খেতে খুবই ভালোবাসে, তাই তো? তুমি খেতে ভালোবাসো? হ্যাঁ, ও বলছে হু। তো চলো আমি জিহানকে কলাটা ফার্স্টে খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আমাদের জিহান কিন্তু বাব্বা একা একা খেতে শিখে গেছে এখন। তুমি একা একা খাবে? আচ্ছা দেখো তোমাদেরকেও দিচ্ছে সবাই। আচ্ছা সবাই খেয়েছে, তুমি খাও, খাও, তুমি খাও।
Very good. বাচ্চাদেরকে যদি রোজের রোজের একই খাবার দিয়ে থাকি না, তো ওরা সেই জিনিসটাতে ঘ্যান ঘ্যানে হয়ে যায়, খেতে চায় না কো সেই জিনিসটা। তো আপনারা মতলব আপনারা তোমরা আবার কি সব বেরিয়ে যাচ্ছে জানি না, তো তোমরা আর কি সব সব দিন একটু আলাদা আলাদা ট্রাই করে দেখবে যে তার কি জিনিসটা পছন্দ। আর রোজের রোজের যেই জিনিসটাও পছন্দ সেই জিনিসটাও যদি রোজের রোজের দেওয়া হয় ওদেরকে, তো সেই জিনিসটার ওপরে ওদের আর সেই ইয়েটা থাকবে না গো, খেতেই চাইবে না গো সেইটার। তো সব জিনিস ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকবে, দেখবে। হুম, চলো ফটাফট খেয়ে নাও।
Bye.
By. আচ্ছা ঠিক আছে, জিহানকে খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। জিনিস দেখাই তোমাদের। জিহান এখানে আমাকে পেঁয়াজগুলো এনে এনে দিচ্ছে আর আমাকে বলছে মা তাড়াতাড়ি রান্না করো, অনেক দেরি হয়ে গেছে। আর সত্যি করে আজকে দশটা বেজে গেছে। পেঁয়াজ নিয়ে এসেছে জিহান, রান্না করতে হবে। চলুন তাহলে আর দেরি করি না, তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়েই দিই। বাই। যাও তুমি এবার খেলা করো, বাই কর দাও, বাই।
Bye.
কত কিউট, মাঝে মাঝে আমারই মনে হয় যে এটা কি করলো, এত কিউট লাগে। চলো তাহলে আর বেশি দেরি না করে এবার রান্নাটা চাপিয়েই দিই। আবার রান্না চাপাবো চাপাবো কিন্তু রান্নায় কি চাপাবো, ফ্রিজে তো কিছু কলাই আছে, তো কলাই চচ্চড়ি করে ফেলি আজকে নাকি? আচ্ছা জিহানের আব্বুকে একবার জিজ্ঞাসা করে আসি যে কি রান্না করবো আজকে। চলো তাহলে। কি রান্না করবো আজকে?
তোমার মন, তুমি যা করবে করো গে যাও, সবই তো আছে।
সবই আছে কিন্তু কলাই আছে, আমি ভাবছি কলাই চচ্চড়ি করি, ডাল করি।
তাই করবে।
এই দেশের কলাইগুলো না খুব একটা সেরকম দেশের মতো ভালো হয় না, কারণ দেশের কলাইগুলো বেশ কত সুন্দর মতলব মোটা মোটা হয়ে থাকে আর বেশ সবুজ সবুজ হয়ে থাকে, কিন্তু এই দেশের কলাইগুলো বড় বড় তো হয় কিন্তু সেরকম শাঁসও থাকে না ভেতরে, আর এরকম সরু সরু লিকলিকে হয়ে থাকে। যাই হোক, বিদেশের বাজার এই খেতে হবে। সাথে পেয়ে গেছি একটা বেগুন, তো আর কোনো চিন্তা নেই, কলাই আর বেগুনের চচ্চড়ি হয়ে যাক।
যেমনটা তোমরা দেখলে, আমি কিন্তু একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখন কিন্তু আমি ভালো করে ডাল ধুয়ে নিচ্ছি। ডাল ধোয়ার পর আমি এখানে কিন্তু সেজে ডাল চাপাইনি, কারণ জিহানের আব্বুর সেজে ডাল অতটা পছন্দ করে না, ফোড়ন দেওয়া ডাল অনেক পছন্দ করে। তাই আজ আমি জিহানের আব্বুর মতনই ডাল বানাচ্ছি।
সবজি কাটতে কাটতে এদিকটাই এসে দেখি খুব সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর আজকে যেন একটু বেশি গরম পড়েছে। তো গরমেতে রান্না করতে করতে যে একটু হাওয়ার মজাটা নেওয়ার ব্যাপারটাই অনেক। তো এদিকটা এসে দাঁড়িয়েই দেখছি সামনে দিয়ে কিছু ভেড়া আসছে, সেগুলো এইখানে না, আমাদের পাশেই কিছু কসাইখানা আছে, তো ওইখানে এই ভেড়াগুলো থাকে। তো রোজ সকালবেলা করে কিছু লোক আর কি চেঞ্জ হতে থাকে তাদের শিফট, তা ওরা নিয়ে আসে। তো আমি ভাবলাম চলো তাহলে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। ওই যে এক দল ভেড়া আসছে, আর যা এই কদিন পানি হচ্ছিল, পানিতে একদম চারিদিকে সবুজ হয়ে উঠেছে, পুরো সবুজ খানায় কত রকমের ভেড়া। ভেড়ার সাথে আবার ছাগলও আছে কিন্তু। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গাছের নিচে দুটো মানুষ বসে আছে, ওরাই কিন্তু নিয়ে আসে। সবজি কাটবে? আব্বুকে ব্যস্ত করছিলে? হ্যাঁ, ও বাবা গো, সিটি উঠবে এক্ষুনি।
এরপর ক্যামেরা অন করার আমি আর সুযোগই পাইনি। আরে তরকারির কালারটা দেখুন, কত মিষ্টি একটা কালার এসেছে।
জিহান কিন্তু এরকম অমলেট করা অনেক পছন্দ করে, আর ও খুব সহজেই আর কি এরকম যদি অমলেট করা ডিম ওকে আমি খাওয়াই তাহলে ও খুব সহজে হজমও করে ফেলতে পারে। তো সেই হিসাবে আমি জিহানকে এই সময়টাতে রোজ রেগুলার চেষ্টা করি যে ওকে একটা করে ডিম দেওয়ার, কারণ বাচ্চাদেরকে প্রোটিনের খুবই দরকার থাকে। তো এখন থেকেই ওকে আমি চেষ্টা করছি যে এটা রেগুলার করার, তবে সব দিন হয়ে ওঠে না। তবে আল্লাহর শুকর যে ও হজম করে ফেলতে পারে। ওকে আমি সেদ্ধ করা বয়েল করা ডিমও দিতে পারি, দিই, ওটাও মাঝে মাঝে দিই, কারণ বাচ্চাদের সব রকম সব জিনিসটাই দেওয়া দরকার সব রকম করে। তো ওইটা যে বয়েল করা ডিমটা, ওটা সাদা অংশটাও ভালোভাবে খেয়ে নিতে পারে, কিন্তু ওই হলুদ অংশটা ওইটা এমনি আমরা খেলেও আমাদের গলায় আটকে যায়, সেই হিসাবে ও সেইটা ঠিকঠাক খেতে পারে না। এই জন্য আমি ওকে এখন এরকম করেই ডিম খাওয়াই।
আব্বু খাবে? খাবে তুমি? চলো তাহলে ফটাফট খাইয়ে দিই, আর অনেক দেরিও হয়ে গেছে, আমার ভাতও হয়ে গেছে, আর ডালে ফোড়নও আমি দিয়ে দিয়েছি, বাস তরকারিটা হচ্ছে। তো তরকারিটা হোক, হওয়ার পর তারপর কি করবো জানি না। তো ব্লগটা তোমরা দেখতে থাকবে কিন্তু, ঠিক আছে? তুমি খালি বাই বাই করছো কেন? বাই, খালি বাই বলে আমি এখন মাম্মাম খাবো, তাহলে বাই করবো না তো কি করব, তাই না? খালি বাই বাই। কেমন বদমাইশি করছে শুধু। তুমি হাঁপু করবে না?
জিহানকে খাইয়ে দেওয়ার পর কিন্তু আমি আর ক্যামেরা অন করার সুযোগই পাইনি। আর সেই ফাঁকে দেখো আমার কত কাজ হয়ে গেছে, একদম কিচেনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সংসারের কাজ তো নেই হলো, এবার এবার কিন্তু জিহানের আব্বুর একটু কাজে সাহায্যও করে দিতে হবে। দুজনাই যদি একে অপরের এভাবেই সাথে থাকি তাহলে তো আর কোনো চিন্তাই নেই, এভাবেই জীবন পাড়ি দেওয়া যাবে। জিহানের আব্বু যেই ড্রেসগুলো বানায় সেই ড্রেসগুলো বানানোর পর যে সুতোগুলো থাকে আর কি, এক্সট্রা সুতো যেগুলো, সেগুলোকে কিন্তু আমাকে কাটতে হয়। আর তার সাথে সাথে কিন্তু ওই যে যেই চুমকিগুলো কাঁচগুলো দেখতে পাচ্ছ, সেই কাঁচগুলোও আমাকে আঠা দিয়ে লাগিয়ে দিতে হয়। তারপরে যেই দড়ির কাজটা করা আছে সেই দড়িগুলো কিন্তু অনেক একদম জড়াজড়িভাবে থাকে। ওই যে যেমন দেখতে পাচ্ছ আলমারির ওপরে দড়ি টাঙানো আছে, সেই দড়িগুলোকেও কিন্তু আমাকে পুরো একদম খুলে দিতে হয়, খুলে ওটাকে র্যাপ করে রেখে দিতে হয়। তো এভাবেই যদি দুজন দুজনের পাশে থাকি তাহলে আর কতক্ষণ, তাই না? একে অপরের পাশে থাকলে কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে কিন্তু কাজটা জমা দিতেও হবে, এই জন্যে আরও আমরা দুজন মিলে তাড়াহুড়ো করছি যে যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি কিন্তু কাজটা জমা হয়ে গেলেই ভালো হবে। যেহেতু আজকে শুক্রবার, তাই জন্যে জিহানের আব্বু আরও তাড়াহুড়ো করছে, কারণ জিহানের আব্বু নামাজ পড়তে যাবে। আমি এখানে সব সুতো কেটে কিন্তু একদম ভালো করে গুছিয়ে দিয়েছি, তারপর আমি জিহানকে নাইয়ে দিয়েছি। এবার জিহানকে আমি রেডি করে দেবো। তো রেডি করবো আবার কি, আগে যখন সে ছোট ছিল তখন আমি তাকে রেডি করে দিতাম, কিন্তু এখন যেহেতু সে বড় হয়ে গেছে, সে আর আমার সাজিয়ে দেওয়া কি আর পছন্দ হবে তার? সে নিজে নিজে পাউডার দেবে, ক্রিম দেবে, সব কিছু নিজে নিজে করবে। দেখতে দেখতে দিনগুলো কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে। যাই হোক, আমি জিহানকে রেডি করার পর এখানে জিহানকে খাইয়ে দিয়েছি, সে এখন ঘুমিয়েও পড়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।